সো ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি AS BOX CABINET সেন্টারের সামনে, টিকাশি উত্তর কলমদানে। আর রথের আগে AS BOX ক্যাবিনেটে কোন কোন সেট আপ রেডি হচ্ছে, তো সমস্ত কিছু এই ভিডিওতে আমি দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে। Let's go. তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এইটা হচ্ছে AS BOX CABINET দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে AS BOX ক্যাবিনেটের ফ্রন্ট সাইড। আর দেখতে পাচ্ছ রাস্তা, তো ইয়ে দেখতে পাচ্ছ এটা রাস্তার সাইডে অনেক বক্স মোটামুটি লাইন দিয়ে সাজানো আছে দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ এটা একটা নতুন ধরনের বক্স তৈরি হয়েছে দেখতে পাচ্ছ, জেবিএল লেখা আছে, নতুন একদম। আর এটা হচ্ছে AS BOX ক্যাবিনেটের ফ্রন্ট সাইড, এটাতে ঢুকতে হবে, এ ঢুকছি দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ AS BOX CABINET লেখা আছে, অপারেটর অরুণ জানা, আর ওদিকে ফোন নাম্বার দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ কারখানা থ্রি মিট আছে, একদম নতুন মডেলের থ্রি মিট।
তোমার কিরকম কি করো কে যায়? আরে এটা আগের মাল, আমার এটা আগের মাল, হ্যাঁ কপি করে মাল এটা।
তো ওই যে একটা স্পিকার থাকবে, আর এখানে একটা স্পিকার থাকবে, আর এই একটা স্পিকার থাকবে, মোট তিনটা স্পিকার থাকবে, থ্রি মিট, একদম নতুন মডেলের দেখতে পাচ্ছ, একদম নতুন মডেল থ্রি মিট। ওদিকে একটা স্পিকার, এদিকে একটা স্পিকার, আর এদিকে একটা স্পিকার। আজকে টু ব্যাস রয়েছে দুখানা।
আর এদিকে এটা আছে টু বেস, এদিকে র্যাক আছে। আর মেনলি এখানেই মেনলি কাজটা হয়, বুঝতে পারছো, কাজ হচ্ছে, সব টু বেসের কাজ হচ্ছে। আর এটা হচ্ছে এস বক্স ক্যাবিনেটের অফিস, এটা দেখতে পাচ্ছ অরুণ জানা লেখা আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে এস ক্যাবিনেটের অফিস।